হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কি সেটা কিন্তু তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো। তো আজকে আমি তোমাদের দেখাবো যে ফুল কলার কাটিং। তো কিভাবে আমি ফুল কলার কাটিংটা করবো সবটাই তোমাদের দেখাবো, পুরো ভিডিওটা দেখবে। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইলো। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলটাকে যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো করে দিও। তো দেখো এই যে একটা দেখতে পাচ্ছ সাদা পিস, এই যে পিসের এটা দেখতে পাচ্ছি কি দারুণ লাগছে না এটা। এটা দিয়ে আজকে আমি কিন্তু ফুল কলার কাটিং করবো। তো সবটাই তোমাদের দেখাবো এ টু জেড। তো তোমরা কিন্তু মনোযোগ দিয়ে দেখবে, দেখার পর অবশ্যই কমেন্ট করবে। তো এটা দেখবে, এটা আমি কাটিং করব কিভাবে, teaching সবটা তোমাদের দেখিয়ে দেবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো এইটার কাটিংটা আমি করব, কিন্তু মাপটা আমি তোমাদের একবার বলে দিই। তো মাপটা দেখো, চেস্ট আছে পঁয়ত্রিশ, কোমর আছে একত্রিশ, পাছা আছে আটত্রিশ, বগলের মোড়া আছে সাড়ে ষোলো, আর হাতার লং পনেরো, আর হাতার মোড়া আছে পাঁচ, আর পুট আছে এখানে সাড়ে বারো। তো বুঝতে পেরেছো? তো যেহেতু এখানে পঁয়ত্রিশ আছে, তো আমি এটা বডি থেকে আমার মেজারমেন্টটা নেওয়া, তো আমি তোমাদের বলেই দিয়েছি যে বডি থেকে যখন মেজারমেন্ট নেবে তখন কিন্তু এক্সট্রা চার যোগ করবে। তাহলে আমার কত হচ্ছে পঁয়ত্রিশ, তো চার যোগ করলে হচ্ছে কত উনচল্লিশ, হ্যাঁ। আর এখানে কোমর আছে একত্রিশ, চার যোগ করে আমার পঁয়ত্রিশ, ঠিক আছে। তো এই দুটো মেজারমেন্ট কিন্তু নিয়ে নেবে। তাহলে এটাকে চার দিয়ে ভাগ করলে আর এটাকে চার দিয়ে ভাগ করতে হবে, যেটা হবে সেটা নিয়ে নেবে। তো চলো এর লংটা আমি পুরোটাই নিয়ে নেবো, যতটা লং ডিজাইনটা আমার যে অনুযায়ী থাকবে কিন্তু আমাকে সেই অনুযায়ী কিন্তু কাটিংটা করতে হবে। তো দেখো ডিজাইনটা আমার এই দিক এদিক আছে, আমি যদি এই দিকে কাটিংটা করি তাহলে কিন্তু এটা উল্টো দিক হয়ে যাবে। যেহেতু আমার এটা পুতুলের মুখগুলো দেখো, পুতুলের মুখগুলো সব আমার এইদিকে আছে, তাহলে আমাকে এই দিক থেকে কাটিংটা করে নিতে হবে। তো ফার্স্ট টাইম আমি
দেখো এটা আমি দু ভাঁজে কাটিং করছি। পুট আমি কিভাবে নিচ্ছি সেটা একটু বলে দিই তোমাদের। পুট আমার যেটা হচ্ছে কলার হবে, তাই জন্য পুট যা থাকবে তার হাফ করে নেবে। হাফ করে নেওয়ার পর হাফ ইঞ্চি যোগ করবে। তো এখানে দেখো আমি পুট লাইনে আমি যেটা হয়েছে আমার হচ্ছে সাড়ে ছয় হয়েছে, আমি সাড়ে ছয় দাগ দিয়ে দিয়েছি হাফ ইঞ্চি যোগ করে। আর এখান থেকে এবার চেস্ট লাইনে চেস্ট লাইন যা হয়েছে যোগ করে সেটাকে চার দিয়ে ভাগ করলাম। তো ভাগ করার পর যেটা হয়েছে সেটা নিয়েছি। এবার চোদ্দো কুড়িতে দাগ দিয়ে দিয়েছি। তো এইভাবে যেভাবে আর কি সেমভাবে চুড়িদারটা কাটিং করতে হয় তো সেমভাবেই তোমরা কাটিং করবে। কাটিং করার পর মেন হচ্ছে কী বলো তো পুট লাইনটা। তো পুট লাইনটা তোমরা এইভাবেই দাগ দেবে, তোমাদের পুট যা থাকবে তার হাফ করে নিয়ে আর হাফ ইঞ্চি যোগ করবে। তো এটাই হলো মেন কাজ। তো তারপর সবটাই কিন্তু মেজারমেন্টটা একই হবে, তোমাদের কোমর পাছা যা থাকবে আর কি সেমভাবে সবটাই এক হবে। শুধু যে আমাদের কলার কাটিংটা হবে সেখানটাই হচ্ছে আমাদের মেন। তো সেই মেনটাই আমরা যদি ঠিকঠাক করে নিই, তো সাইডে তো আমরা জানো তো তোমরা কীভাবে কাটিং করবে। তো আমি সেমভাবে যেভাবে দাগ দিচ্ছি দেখে নাও একবার মাপগুলো, কিন্তু তোমরা তোমাদের যা মাপ হবে তার সঙ্গে চার যোগ করবে, যোগ করার পর কিন্তু ভাগ করবে। তো দেখো এখানে আমি সব দাগ কটা মিলে দিচ্ছি। এবার সেমভাবে আমি বগলে যেটা আমি দেড় ইঞ্চি দিয়ে শেপ দেওয়া হয়, তো আমি সেমভাবে আমি শেপটা দিয়ে বগলের মোড়াটা শেপ দিয়ে দিচ্ছি। তো একবার জাস্ট আমি দেখে নিচ্ছি যে আমার বগলের মোড়া যা আছে তো সেটা আমার ঠিকঠাক আছে। তো এখান থেকে দেখো আমি আড়াই ইঞ্চিতে দাগ দেবো।
তো তোমরা কিন্তু সেমভাবে এই দাগগুলো আগে করবে। তো আগে আমি দেখো আমার এইটা যেহেতু একটা পার্সেন্ট আছে কাটা, তো সেই জন্য আমি এইটা কাটিংটা করে নিচ্ছি, কেননা আমাকে এইটা আর একটা কাপড়ের ওপর বসাতে হবে। তো আমি যদি এক্ষুনি গলার ডিজাইন ফিজাইন কেটে নিই তাহলে হবে না, তো সেম সেই জন্য আমি কিন্তু একটা একটা করে কাটিংটা করে নিচ্ছি। আর যেখানে যেখানে কোমর পাছা আছে সেইগুলো সব একটু করে কাটিং দিয়ে চিহ্ন করে দিচ্ছি, মানে নোজ যাকে বলে। তো এখানে দেখো তোমাদের কিন্তু এইভাবে কাজগুলো করবে, নিচের দিক থেকে কিন্তু আগে একটু সমান করে নেবে, কাপড় যেন এগুলো সেগুলো না থাকে, বুঝতে পারলে? তো এগুলো এবার এই কোণ থেকে কিন্তু হাফ ইঞ্চি ওপরে দেবে, দিয়ে একটা শেপ দিয়ে দেবে। দেওয়ার পরে দেখো এইটা এইভাবে কাটিং দেবে, নাহলে নিচের দিকে যে ঝুলে থাকে না সেটা থাকবে না। তো দেখো এটা আমার হয়ে গেছে। তো আমাকে আর একটা পার্সেন্ট কাটিং করতে হবে। এটা একটা পুতুলের মতন ডিজাইন ছিল, সেই জন্য আমাকে একটু পুতুলের যেদিকে মুখ থাকবে সেইভাবেই করতে হবে। তো সেমভাবে দেখো আর একটা কাটিং করার জন্য আমি নিচের দিক থেকে ভালো করে এটা সমান করে নিচ্ছি। কাপড়টা একটু বাঁকা থাকলে হবে না, তোমরাও কিন্তু এইভাবে কাজ করবে। আর আমার এই ভিডিওটা তোমাদের কতটা ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কোথা থেকে দেখছো এটা। আর যদি অনেক অনেক ভালো লাগে একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, ঠিক আছে? তো দেখো এবারে আমি কি করব না, আমার আরেকটা পার্সেন্টটা আমি এইভাবে বসিয়ে দেবো, কেননা আমাকে দুটো পার্সেন্ট আলাদা আলাদা করে কাটিং করতে হচ্ছে। যে হয়তো তোমরা ভাববে যে দিদিভাই আমরা তো চার ভাঁজে কাজ করি, তো একসাথেই তো দুটো পার্সেন্ট বার হয়ে যায়, কিন্তু না, এই ডিজাইনটা আলাদা আছে তাই জন্য। তো দেখো এবারে আমাকে কি করতে হবে, তোমার এইটাই হচ্ছে একটু মেন কাজ, তো তোমরা একটু মনোযোগ দিয়ে দেখে নেবে। আমরা দেখো পেছন পাটটা যখন কাটিং করব এক এক ইঞ্চি কিন্তু ওপরে থাকবে, সামন পাটের থেকে পেছন পাটের এটা কাপড়টা এক ইঞ্চি ওপরে রাখবে, তো বুঝতে পারলে? তো এক ইঞ্চি ওপরে রেখে তোমরা দাগ দিয়ে দেবে। দেওয়ার পরে কিন্তু এই যে নিচের সামন পাটটা কিন্তু বসাবে, ওপর দিকে কিন্তু এক ইঞ্চি এক্সট্রা থাকবে, সেটা তোমরা দেখতে পাচ্ছ আমি কিভাবে দাগ দিচ্ছি আর কাপড়টাও কিভাবে বসাচ্ছি সেটাও কিন্তু একটু দেখে নাও। এইখানটাই হচ্ছে মেন কাজ তোমাদের, হচ্ছে কলার কাটিং। তো তারপরে বডি মেজারমেন্টটা তো সবটা একটাই একই থাকবে, শুধু কলার কাটিং মানে হচ্ছে কলাটের এখানটাই কিন্তু সবটা কিন্তু গুরুত্বপূর্ণ। তারপরে কাপড়গুলো ঠিকঠাকভাবে বসিয়ে নেবে, নেওয়ার পরেই কিন্তু তবেই কাটিংটা করবে, নাহলে কাপড় কিন্তু ছোট বড় হয়ে যাবে। তো একটু মনোযোগ দিয়ে দেখে নাও আমি কিভাবে কাটিংগুলো দিচ্ছি। তো সেমভাবে দেখো পেছন পাটটা যেভাবে বসিয়েছি তো সেমভাবে আমি বগলের শেপটাও কিন্তু একইভাবে দিয়ে দেবো। দেখতে পাচ্ছ কিভাবে আমি চকের দাগ দিয়ে দিচ্ছি। এবারে দেখো পেছন পাটটা, দেখো পেছন পাটটা যে আমার এক ইঞ্চি ছিল সে সেটা উপর দিকে কিন্তু আছে, একটু ভালো করে লক্ষ্য করবে। হ্যাঁ, আমি তোমাদের সামনে এনে ভালো করে দেখাচ্ছি। দেখো পেছন পাটটা কিন্তু এক ইঞ্চি ওপরে আছে। এবার নিচের দিকটা আমাকে চার দিয়ে আমি শেপ দেবো। তোমরা সামন গলায় চারও দিতে পারো, আবার পাঁচও দিতে পারো, সেটা তোমাদের ইচ্ছা। তো আমি এখানে চার দিয়ে কিন্তু আমার হচ্ছে সামন পাটটা আমি শেপ দিয়ে দিচ্ছি। তো তোমরা চাইলে এটা চার বা তিনও দিতে পারো, আমি এটা একটু চার দিলাম। আর এখান থেকে চার দিয়ে ভালো করে আমি দাগটা দিয়ে দেবো, বুঝতে পারলে? তো দেখো তোমরা কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখবে, হ্যাঁ পেছন পাটটা কিন্তু ওপর দিকে আছে এক ইঞ্চি এক্সট্রা, তো এটা দিয়ে কোনো দিন একই মাপ দেবে না, ঠিক আছে? তোমরা সামন পাটে যেভাবে মাপ দাও দিয়ে দেবে, কিন্তু পেছন পাটে এক ইঞ্চি ওপরে থাকবে সব সময়। কলার কাটিং করার ক্ষেত্রে এক ইঞ্চি কিন্তু ওপরে রাখবে, নাহলে আমাদের যে কলারটা করো আমাদের ঘাড়ের দিকে ওপরে উঠে যায়, তো সেই জন্য আমাকে এক ইঞ্চি এক্সট্রা ওপরে নিতে হবে। দেখো আমি নিয়ে নিয়েছি। তো এইভাবে আমি দুটো দাগ মিলিয়ে দেব। তো এবারে এই ওপরে যে এক ইঞ্চিটা নেওয়া হয়েছে, তো এখান থেকে আমাকে এইভাবে এটা শেপ দিয়ে দিতে হবে। যে নিচের যে সামন পাটটা আছে, তো সামন পাটের সঙ্গে আমাকে ওপর পার্সেন্টটা এইভাবে শেপ দিয়ে দেবো কোনাচে করে। এই যে দেখো শেপটা দিয়ে দিয়েছি। এবার নিচের ওপরের পার্সেন্টটা একদম হালকা করে ওই এক ইঞ্চিটা আমি শেপ দিয়ে দেবো। তো দেখো শেপটা কীভাবে দিয়ে দিলাম। তো এইভাবে কিন্তু তোমরা কাজগুলো করবে, ঠিক আছে? দেখো শেপটা দেখতে পেয়েছো, এই যে কিভাবে শেপটা দিলাম, এই যে শেপটা সুন্দর করে দিয়ে দেবে। তো দেওয়ার পরে দেখো আমি এবার কিভাবে কাটিংটা করি। দেখো এবার আমাকে কিন্তু কাটিংটা করতে হবে। আর কীভাবে কাটিংটা করছি একটু মনোযোগ দিয়ে দেখে নাও, তোমরা কিন্তু দেখলে কিন্তু খুব সহজেই শিখে যাবে। তো দেখো আমি এইভাবে কিন্তু কাটিংটা আবার দিয়ে দিচ্ছি, সেমভাবে যেভাবে কাটিংটা হয়েছিল তো সেইভাবে। তো পেছন পাটটা আমি ফার্স্ট টাইম দেখো একটা যে এক ইঞ্চি এক্সট্রা দিয়েছিলাম, তো সেমভাবে এইটা আমি এক ইঞ্চিটা আমি শেপ দিয়ে কেটে দিলাম। তো এবারে আমাকে সামন পাটটা, তার জন্য আমাকে পেছন পাটটা সরিয়ে নিতে হবে। নেওয়ার পরে আমি সামন পাটটা সেমভাবে কাটিংটা দিয়ে দিলাম। তো বুঝতে পেরেছো? তো এবার আমাকে সাইডের কাটিংগুলো দিয়ে দিতে হবে। তো সুন্দর করে যেভাবে আমি মানে ওপরের পার্সেন্টটা বসিয়ে কাটছি, তো সেমভাবে কিন্তু আমি সে একইভাবে আমি কেটে দেবো। তো দেওয়ার পরে দেখো আমার কিন্তু দুটো পার্সেন্ট কাটা হয়ে গেল। তোমাদের একটু খুলে দেখিয়ে দিই। তো সামন পাটটা আমার এই রকম হয়েছে, আর পেছন পাটটা এই যে তোমাদের আরেকবার আমি খুলে দেখাচ্ছি। তো দেখো পেছন পাটটা এই একদম হালকা করে এক ইঞ্চি এক্সট্রা যে উপরে নিয়েছিলাম, তো সেটা দিয়েই কিন্তু এই শেপটা দিয়ে দেবে। তো আমি দেখো দিয়ে দিয়েছি দুটো। এবার আমাকে কি করতে হবে, যে বগলে যে তালপাটটা কাটিংটা আছে সামন পাটে, তো আমি হালকা করে দিয়েছি। তো আমি এক ইঞ্চি দিয়ে আমি দিয়েছিলাম সামন পাটে, তো সেই জন্য আমি আরেকটু হালকা করে দিয়ে দিলাম। তো দেখো এখানে আবার আমাকে যে হুকের ঘর করব, পট্টি লাগাবো সামনে, তো আমি সেই জন্য আটে দাগ দিচ্ছি। তোমরা চাইলে নয় বা দশ করতে পারো, আমি এখানে আটে দাগ দিয়ে কিন্তু কাটিংটা দেবো। তো কিভাবে দাগটা দিচ্ছি দেখো, এই যে মিডিল বরাবর যে আমি দাগটা দিলাম সেটাই সোজাভাবে টেনে নেব। নেওয়ার পরে দেখো এই যে দাগটা দিয়েছে, তো এই দিকে হাফ ইঞ্চি আর এই দাগের এই দিকে হাফ ইঞ্চি, সামন দেখো এই ওপর দিকেও দিয়ে এইদিকে হাফ ইঞ্চি ওইদিকে হাফ ইঞ্চি দাগটা দিয়ে সেই হাফ ইঞ্চি দাগটার সঙ্গে এই হাফ ইঞ্চির সঙ্গে মিলিয়ে দেবো। তো দেখো কিভাবে করছি। তো দেখো এটা হচ্ছে যে সামনে যে যে বোদামের ঘর করা হয় না, হুকের ঘর, তো সেই জন্য। তো এইদিকে একটু দেখো দুদিকে একটু মিডিল বরাবর এসে দুদিকে একটু কিভাবে কাটিংটা দিয়েছি দেখে নাও। তো এটা আমার জাস্ট হয়ে গেল রেডি। তো এবার আমাকে এই পট্টির জন্য কাপড় বার করতে হবে। তো সেখানে আমি দেড় ইঞ্চি করে কাপড় নেব। তো আমি সেলাই মার্জিন করে আমার এক ইঞ্চিতে চলে আসবে, তাই জন্য দেখো এই দু মানে দু ভাঁজ করে মুড়ে আমি দেড় ইঞ্চি করে নিয়ে নিচ্ছি। তো তোমরা সেমভাবে করবে, করলে দেখবে হয়ে যাবে। যদি আমি এক ইঞ্চি তো আমার এটা পট্টির ঘরটা হবে, তো সেখানে আমাকে দেড় ইঞ্চি কাপড় নিতে হবে, কারণ আমাকে হাফ ইঞ্চি সেলাই মার্জিনে যাবে। তো আমি সেমভাবে দুটো বসিয়ে কিন্তু সুন্দর করে কাটিংটা করে নেব।
তো দেখো আমার এটা কাটা হয়ে গেছে। এটা হচ্ছে আমার হুপের ঘর, হুকপট্টির ঘর হবে। তো হুকপট্টির ঘরটা এবার আমি কীভাবে করব একটু মনোযোগ দিয়ে দেখবে, কারণ এই কাজগুলো কিন্তু ছোট ছোট কাজগুলো তোমাদের খুব জানার আছে। তো প্রথমে আমাকে আয়রন করে নিতে হবে, এই যে ধার থেকে মুড়ে, এই যে দেখো আমি দুসুত করে মুড়ে কিন্তু আয়রন করে নিচ্ছি। আয়রন করে নিলে এই কাপড়টা ঠিকঠাকভাবে বসে যাবে, তাহলে সেলাই করার সময় কোনো অসুবিধা হবে না। তো দুদিকেই কিন্তু সেমভাবে আমি বসিয়ে নেবো। এই যে দুদিকেই আয়রন করে নেবে, কেননা আয়রন করলে তবে কাপড়টা কিন্তু ঠিকঠাকভাবে বসবে। তো দেখো এবারে কিন্তু এটা আমি ডবল ভাঁজ করে নিলাম, নিয়ে কিন্তু আমি একবার ফিতে দিয়ে মেপে দেখবো আমার এক ইঞ্চি আসে কি না। তো দেখো পুরো মিডিল বরাবর আমার এক ইঞ্চি এসে গেছে। তো সেমভাবে কিন্তু আমি এটাও কিন্তু এইভাবে মুড়ে দেবো। দেখো এই যে মোড়া মুড়ে দেওয়ার পরে দুটো কিন্তু সেমভাবে আমি একইভাবে কাজগুলো করব। তোমরা কিন্তু এই সুন্দরভাবে কাজগুলো করে নিও, তো দেখবে একদম আমি তোমাদের এ টু জেড দেখাচ্ছি। হয়তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তো জাস্ট তোমাদের অনেকটাই উপকার হয়ে যাবে, তাই জন্য আমি কিন্তু এই কাজগুলো দেখিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু আমি এইগুলো নাও দেখাতে পারতাম, তো তবুও আমি তোমাদের দেখাচ্ছি যেন না তোমাদের কোনো অসুবিধা না হয়। তো দেখো এবারে কিভাবে বসাবে, দেখো এই যে সোজা দিকে ধরে নিচের দিক থেকে আর ওপরের এই যে মেন কাপড়টা হচ্ছে ভেতর দিকে ঢুকিয়ে দেবে, দিয়ে দুটো দিকে ধরে চাপ সেলাই দিয়ে দেবে, দিলেই কিন্তু সুন্দর করে হবে। কেননা ধারে আমাদের তো দুদিকে মোড়া হয়ে মুড়ে দিয়েছি, দিয়ে আয়রন করে নিয়েছি। তো সেই জন্য দেখো এই দুটো কাপড় এই মিডিল বরাবর দিয়ে কিন্তু এই যে আমি কীভাবে দিচ্ছি দেখো, দেওয়ার পরে কিন্তু তোমরা পিন মেরে নেবে। আয়রনটা করে নিচ্ছি কারণ হচ্ছে কাপড়টা ঠিকঠাকভাবে বসার জন্য। তো এইদিকে আমি হয়ে গেছে, তো এই বেশি আছে কোনো ভয় নেই, ওপর থেকে কিন্তু হাফ ইঞ্চি ওপরে রাখবে। তো সেমভাবে কিন্তু এই দিকটাও বসিয়ে নেবে। তো নেওয়ার পরে কিন্তু দেখো আমি কিভাবে খালি করছি, তোমরা একটু ভালো করে দেখে নাও। তো এইভাবে করার পরে আয়রনটা করে নিলে কাপড়টা শুধু ঠিকঠাকভাবে বসবে বলে। তোমরা চাইলে আয়রন করতেও পারো না পারো, কিন্তু আমার মনে হয় আয়রনটা করলে ঠিকঠাকভাবে বসে যাবে। তো দেখো যেভাবে আমি যেদিকে কাটিংটা দিয়েছি তো সেমভাবে এইভাবে বসিয়ে নিচ্ছি, নেওয়ার পরে কিন্তু আমি আয়রনটা করে দিচ্ছি। এই যে দেখো তো হয়ে গেল। তো আমার সামন দিকে যে বেশি কাপড়টা আছে এটা নিয়ে কোনো ভয় পাওয়ার কারণে আমি এটা লাস্টে কেটে দেবো। তো আগে আমি সেলাইটা আগে ধার থেকে দিয়ে দিই, যে যেহেতু পিন মারা আছে আমি একটা করে পিন সরা একটু কিন্তু ওপর দিকে বেশি রাখবে। তো দেখো আমি ওপর দিকে লাস্টে কিন্তু কেটে বাদ দিয়ে দেবো, তাই জন্য ওপর দিকে একটু বেশি। তো একটু করে দেখো কাজ করছি, আবার একটু করে আমি পিনটা সরিয়ে নিচ্ছি। দেখতে পেয়েছো কীভাবে আমি কাজগুলো করছি? তো দেখো পিন মারা আছে, তো সেমভাবে আমি একটু করে কাজ করে আবার পিনটা সরিয়ে সরিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু চাইলে এইভাবেই করবে। আমি তোমাদের খুব সহজভাবে যেটা খুব সহজ হবে আর কি, তো সেমভাবে আমি সেটাই তোমাদের দেখাচ্ছি। দেখো দেখতে পাচ্ছ তো কিভাবে করছি, যেখান থেকে আমি কাটিংটা দিয়েছিলাম তো সেখান থেকেই কিন্তু আমি একদম করে দিচ্ছি। তো সেমভাবে আবার এদিকটাও কিন্তু একইভাবে আমি সেলাইটা দিয়ে দেবো। ওই একটু করে কাজ করব, আবার পিনটা কিন্তু আমি একটু করে সরিয়ে নেব। এই যে দেখো একটা করে পিন সরিয়ে নিলাম, নেওয়ার পরে আবার একটু করে কাজ করে দিচ্ছি।
এইভাবে পুরো কাজটা কিন্তু যেখান থেকে আমি কাটিংটা দিয়েছি, আমার সামনে যতটা আমি পট্টি বসাবো তো সেমভাবে কিন্তু সেখান অবধিই কিন্তু আমি সেলাইটা দেবো। আদার্স আমি বাঁকবও না আর কিছু করবও না, তো সেমভাবে একইভাবে আমি সেলাইটা দেবো। এই যে দেখো, তো দেখা আমার হয়ে গেল। তো দুদিকে সেলাইটা দেওয়ার পরে তো আমার কিন্তু সেলাই দেওয়া হয়ে গেছে। এবার আমি দেখো কিভাবে এই যে কাপড়টা বসাচ্ছি, যেটা বেশি আছে না, এই যে দুটো কিন্তু পট্টির কাপড়টা আমি সমান করে নেবো, নিয়ে যতটা আমি রাখা রেখে আমি কেটে বাদ দিয়ে দেবো। তো বাদ দিয়ে দেওয়ার পরে এবার আমি কিভাবে সেলাইটা দিচ্ছি দেখো, এই যে দুটো কাপড় আমি সমান করে নেব। নেওয়ার পরে দেখো তুমি যতটা আর কি কাপড়টা খোলা রাখতে চাও, পট্টির কাছে যতটা হুক লাগাবে তো সেমভাবে আমি সমান করে ধরেছি। দেখো দুটো কাপড় সমান করে ধরার পরে আমি এই দিক থেকে আমি কিন্তু মিডিল বরাবর একটা সেলাই দিয়ে দিচ্ছি। যতটা তুমি আর কি কাপড় মানে গলার সামনেটা খোলা রাখতে চাও ততটা কিন্তু রেখে সমানভাবে সেলাইটা দিয়ে দেবে। এটা হচ্ছে একটু অন্য কাপড় হলে ভালো হতো, কিন্তু ম্যাচিংয়ের কাপড় হয়ে গেছে বলে তো হয়তো বুঝতে পারছো না। তো দেখো দুটো সমান করে আমি আবার এই দিকটা নিচের দিকে মুড়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে সেলাইটা দিয়ে দেব। সেলাইটা দিয়ে কিন্তু আমি আবার কিন্তু কিভাবে দেখো এদিকে ঘুরিয়ে এবারে আবার সমান করে কিন্তু ধরে আমি কিভাবে সমান করে ধরেছি, ধরার পরে দেখো যেখান থেকে আমি কাপড়টা ঘোরালাম সেলাইটা, তো সেখান থেকে আবার আমি এই যে একটা কাপড় সরিয়ে দিয়ে এই যে টাকা মেরে দেব। তো ব্যাস, তো দেখো দুটো আমার কিন্তু হয়ে গেছে। তো ওপর থেকে আমরা যে কাপড়টা বেশি আছে এই যে দেখো সমান করে ধরে নিয়েছি, নিয়ে একটু আয়রন করে নিলাম। তো নেওয়ার পরে দেখো কাপড়টা ঠিকঠাকভাবে বসে যাবে। এবার ওপরে যে কাপড়টা একটু বেশি আছে সুতোটা আমি কেটে দেবো, যেসব সুতোগুলো বেশি আছে। তো দেখো পট্টিটা দেখতেই পাচ্ছ কীভাবে সমান হলো। আর এখান থেকে আমি যে কাপড়টা বেশি রেখেছিলাম তো এটা কেটে শেপ দিয়ে দেবো। তো দেখো আমার এখানে হয়ে গেছে, আমি এবার পিন মেরে নিলাম। তো এবার আমাকে কাপড়ের যে বোতামগুলো করতে হয় তো সেমভাবে আমি এই বোতামগুলো করব। এই যে দেখো এই বোতামগুলো আমি মিডিলে একটা করে করে দিয়ে দেবো শেপ, তোমরা চাইলে দিতেও পারো আবার নাও পারো। তো আমি এটা কাপড়েরই করব, এটা কালো কালারের বোতাম আমি কিনে এনেছিলাম, তো এটা আমি কাপড়ের করব। তো কাপড়ের বোতামটা কিভাবে করব সেটা একটু আবার দেখে নাও। এই যে কাপড়ের একটা টুকরো নেব, নিয়ে এইভাবে ধরার পরে দেখো একটু আমি পাক দিয়ে দেবো। এই যে দেওয়ার পরে এবার সুতোটা দিয়ে ঘুরিয়ে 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 আমি ফাঁস দিয়ে দেবো। এই ফাঁস দিয়ে এই বোতামগুলো কিন্তু খুব টেকনিক চলছে এখন, তো তোমরা চাইলে আর দোকান থেকে কিনে আনার দরকার নেই। তো এইভাবে কিন্তু কাপড়গুলো দিয়ে বোতাম বানিয়ে নিয়ে কাপড়ে করলে ভালো হয়। তো কাপড়ের বোতামটা এমনি বোতাম দেওয়ার থেকে কাপড়ের বোতাম লাগানো কিন্তু দেখতেও ভালো লাগে, তাই না? তো এইভাবে দেখো করে নেবে।
এই যে তিনটে আমার বোতাম রেডি হয়ে গেছে। এবার আমি কিন্তু মিডিল বরাবর কোথায় কোথায় লাগাবো সেটা দাগ দিয়ে দেবো। তো একটু কাপড় পেছন দিকে বেশি হয়েছিল, তো সেম এখান থেকে ওপর থেকে দুই ইঞ্চি বাদ দিলাম, দেওয়ার পরে এবার দাগ দিয়ে দেবো। দেওয়ার পরে এবার আমি কিন্তু তিন ইঞ্চি ছাড়া ছাড়া বোতাম দেবো। তোমরা চাইলে দুই ইঞ্চিও দিতে পারো, আবার চার ইঞ্চি ছাড়াও দিতে পারো। তো আমি সেমভাবে তিন ইঞ্চি ছাড়া ছাড়া বোতামগুলো দিচ্ছি। দেখো আমি কিন্তু ঠিক তোমাদের সবটা দেখাচ্ছি এ টু জেড। এই দেখো আমি কীভাবে দাগগুলো দিয়ে দিচ্ছি। দাগ দিয়ে দিয়ে কাজগুলো করবে তাহলে কিন্তু ঠিক সমান হবে। তো এইভাবে আমি বোতামগুলো কিন্তু লাগিয়ে নেব। তো আমি একটা ছুঁয়ে সুতো পরিয়ে নেব। তো দেখো এই ছুঁয়ে আমি সুতো পরিয়ে নিয়েছি, নিয়ে একটার পর যেখানে চকের দাগ দিয়েছি সেখানে কিন্তু আমি এই বোতামগুলো বসিয়ে নেব। তো দেখো এবার আমার বোতামগুলো সব লাগানো হয়ে গেছে। আমি একটা মিডিলে এখন একটা পিন মেরে দিলাম, এখন তো হুক লাগাতে পারছি না, তো তার জন্য। তো দেখো এবার আমাকে দুদিকের কাঁধটা কিন্তু ভালো করে জুড়ে নিতে হবে, যেভাবে সেমভাবে, এটা কোনো টানা হেঁচড়া করবে না। পেছন পাট থেকে সামন পাটে যেভাবে আর কি কাটা হয়েছে সেমভাবে কিন্তু সুন্দর করে জুড়ে নেবে। তো আজকে আমার এই ভিডিওটা তোমাদের অনেকটাই দেখিয়ে দিলাম, পুরোটা এ টু জেড কীভাবে কাটিং করবে মাপটা বলে দিলাম সবটা। তো কতটা ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর চ্যানেলটাকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে একদমই ভুলবে না, কেননা নিত্য নতুন ডিজাইন দেখার জন্য কিন্তু আমাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এখানে বোতামগুলো লাগিয়ে দিয়ে আর কীভাবে ফিটিংসটা হয়েছে দেখো। কালকে কিন্তু আমি দেখাবো কীভাবে কলারটা কাটিং করে আর কীভাবে কলারটা লাগানো হয়। তো আজকের আসি, নেক্সট ভিডিও কিন্তু আবার দেখা হবে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।